জীবনে চলার পথে বইয়ের পাতার থেকেও সময়, পরিস্থিতি ও বাস্তবতা আমাদের অনেক কিছু শিক্ষা দিয়ে দেয়, যা আমরা কখনো বইয়ের পাতাতে চোখেও দেখিনি। কী বলো তো বন্ধুরা, বইয়ের পাতার থেকেও হচ্ছে বাস্তবতা, সময়, পরিস্থিতি আমাদের যে শিক্ষাটা দিয়ে থাকে সেটা আমাদের আজীবন মনে থাকে, আর সেটাকে নিয়েই আমাদেরকে জীবন চলতে হয়। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। আমি হাওড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে পিয়া, আর আমার ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো এখন ঘড়ির কাঁটা হয়ে গেছে ওই সকাল 7:30। আর আমি নিচে সমস্ত আশি বাসি কাজ কমপ্লিট করে মেয়েকে হচ্ছে খাইয়ে চলে এসেছি ওপর ঘর পরিষ্কার করতে। আর এখন যেহেতু শীতকাল, তো চেষ্টা করি বালিশগুলো একটু মানে দু একদিন ছাড়াই রোদে দিয়ে দিতে। কী বলো তো, এই যে সকালবেলায় বিছানা গুছিয়ে ঘর পরিষ্কার করে নিচে যাই, সেই দুপুরবেলা ঘুমাতে আসি, আর মেয়েও সেই দুপুরবেলাই আসে। তো ওই জন্য বালিশগুলো রোদে দেওয়া থাকলে মানে ভালো হয়, গরম গরম লাগে। আর তাছাড়া বালিশ হচ্ছে রোদে দিলেও বালিশের যে তুলোগুলো দেখবে ঠিকঠাক থাকে, না হলে হচ্ছে নেতিয়ে যায়। তো সেই জন্যই, আর এই গ্রিলের ফাঁক দিয়ে হচ্ছে রোদে দেওয়া যায়, ওই জন্য রোদে দিয়ে দিই। তারপর চার্জারগুলো হচ্ছে কালকে আর শরীরটা রাতের দিকে ভালো লাগছিলো, ওই জন্য বোর্ড থেকে খোলা হয়নি, ওই জন্য বোর্ড থেকে খুলে জায়গায় রেখে দিলাম। আর এইরকম একটা জায়গায় রেখে দিলে কি বলো তো, দেয়ালে চার্জার পয়েন্ট আর কি চার্জারগুলো ঝুললে দেখতেও ভালো লাগে না। আর যে কোনো বাক্সে বা কন্টেনারের মধ্যে রেখে দিলে কিন্তু এইগুলো হচ্ছে সহজেই খুঁজে পাওয়া যায়। তো আমি এই বা আর কি ডিবেটা বেশ হাত গলিয়ে বার করাও যায়, ওই জন্য ওর মধ্যে রেখে দিই। তারপর এই যে এখন চলে এসেছি বিছানা গুছাতে। মেয়েকে তো সাথে নিয়ে আসলে আমি কোনো কাজই করতে পারি না, উপরন্তু আমার আড়া কাজের পুরো একদম বাড়া করে ছেড়ে দেয়। মাম্মাম এত দুষ্টুমি, এত দুষ্টু করে যে বলবার মতো নয়। মানে ওর পিছনে দু তিনজন লোক থাকলে খুব ভালো হয়। প্রতিটা বাচ্চাই দুষ্টুমি, কিন্তু মিঠি হচ্ছে একদম অন্য লেভেলের দুষ্টু। মানে ওকে এক সেকেন্ড ছেড়ে রেখে যে আমি দেখেছি অনেক বাচ্চাকেই ছেড়ে রেখে কাজ করে, কিন্তু মামামকে এই যে আমি ধরো ওকে নিয়ে এসে ঘরের মেঝে খেলনা দিয়ে খেলতে দিয়ে আমি যে সংসারের কাজ সারবো, তো আমি পারবোই না। আমি ওই জন্য মাঝে মধ্যে ভাবি আমার শ্বশুর শাশুড়ি যদি না থাকতো তাহলে আমি কী করে মামামকে মানুষ করতাম। অর্ধেক দিন হয়তো আমাদের ভাতই জুটতো না কপালে। ও এতটা পরিমাণেই দুষ্টু। আর ওর নয় কোনো খেলনার প্রতি কোনো অ্যাট্রাকশান নেই, কোনো খেলনা নিয়ে যে বাচ্চারা খেলবে তো সেই রকম কোনো খেলনার প্রতি অ্যাট্রাকশান নেই। আর ওর বয়স হচ্ছে এখন 20 মাস। তো তোমাদের যাদের আর কি এইরকম ছোটো বাচ্চা আছে, তোমাদের বাচ্চারাও কি এমন করে একটু কমেন্টে জানিও তো, কী করে তাকে শান্ত রাখো। মানে অনেক চেষ্টা করি শান্ত রাখার, তবুও অনেকটাই আগের থেকে বশে এনেছি। মানে দু তিনবার করে অয়েল মাসাজ করি, মাথায় হচ্ছে হালকা করে টিপে দিই, তো এরকম করে বাচ্চারা অনেকটা হচ্ছে মানে চঞ্চল বাচ্চারা একটু শান্তশিষ্ট হয়ে থাকে। আর ও প্রচণ্ড পরিমাণে চঞ্চল।
এক একবার খাওয়াতে যে আমার কী কষ্ট হয় বলবার মতো না। তো এই দেখো বেডটা হচ্ছে খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর ঘরের মধ্যে দেখবে বিছানাটা সুন্দর করে গোছানো থাকলে চোখের কিন্তু অনেক শান্তি আসে। আর এইদিকে দেখো বিছানাটা গুছিয়ে নেওয়ার পর হচ্ছে পর্দাটা ঘরে খুলে দিলাম। কী বলো তো, পর্দাটা না আগে খুললে লাইটের বড্ড ফোকাস হয়, পুরো ঘর পুরো একদম সে কী বলবো লাইটে হচ্ছে সেই পুরো একদম সাদা সাদা হয়ে থাকে। আর এই যে দেখো আমি হচ্ছে এখন নিচে চলে এসেছি। আমার শাশুড়ি মা কত হচ্ছে পিলিং শাক এনেছে, আর এই পিলিং শাক কিন্তু তরকারি খেতে খুব ভালো লাগে। আমি তো বাপের বাড়িতে কোনো দিন খাইনি, এই মানে আমাদের বাপের বাড়িতে হতো না, তো এই শ্বশুরবাড়িতে এসেই আমি এই শাকটা খাচ্ছি। আর দেখো পুরো সর্ষে ফুলের মতো ফুল হয়ে গেছে, কি কিউট লাগছে বলো। গ্রামগঞ্জে কিন্তু থাকার অনেক সুবিধা, মানে মানে অনেক রকম শাক পাওয়া যায়, সবজি পাওয়া যায়, তোমাকে অনেকটা টাকাও খরচ করতে হয় না, তুমি নিজের চাষও করতে পারবে। তো এই শাকটা হচ্ছে আমাদের একটা পাশের বাড়ির বড় মাদের জমিতে বসানো হয়েছিল, সেখান থেকেই মা তুলে এনেছে। আমি তো ওইদিকে উনুনে ভাত বসিয়ে দিয়েছি, আর এইদিকে শাক বাছছি। কী বলো তো, শীতের ছোটোবেলা আবার ছোটো বাচ্চা নিয়ে কাজ করতে হবে, তো একসাথে তো মানে আমি একবার শাক বাছবো একবার ভাত বসাবো, এরকম করলে তো হয় না। এইদিকে আমি ভাত বসিয়ে দিয়ে গেছিলাম, আর তাতে না আমার ডালের কৌটো দিয়ে দিয়েছিলাম, তো ভাত ডাল হয়ে গেল, কিন্তু আমার ওদিকে শাক বাছা হলো না। কী বলো তো, শাকটা না বাছতে অনেকটা সময় নিয়ে নেয়। যদি শাকটা একটু আগে মানে সকালের দিক করে কিংবা আগের দিন বিকেলে সন্ধ্যেবেলা বেছে রাখা যায় কিন্তু ভালো হয়। কিন্তু আমাদের গ্রামে তো টাটকা জিনিস নিয়ে এসে টাটকা খাওয়া, তো সেইটা মানে হয়, কিন্তু আজকে একটু দেরি হয়ে গেছে। মা হচ্ছে হঠাৎ করে মাঠে মানে আর কি গিয়েছিলো, সেখান থেকেই নিয়ে এসেছিলো, বললো তাহলে আজকে টাটকা শাকটাই হয়ে যাক। আর এই যে দেখছো তো আমার আর কি পাকা বুড়ি, পাকা বুড়ি তো খেতে মোটে চায় না, অনেক কষ্ট করে আমাকে খাওয়াতে হয় পাকা বুড়িকে। পাকা বুড়ি হচ্ছে এই যে ঝাঁটা জুতো প্যান্ট সব নিয়ে হচ্ছে ছড়াছড়ি দিয়েছে, আর দিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ এখন শিখেছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করছে। আর আমি মামামের স্নানের জলটা অন্যদিন সকালবেলায় রোদে দিয়ে দিই, কিন্তু আজকে কেন বলো তো বেলায় দিচ্ছি, এই কদিন যেন পুরো একটা গরমের মতো আভাস পড়ে গেছে। আর সেই সকালবেলা রোদে দিলে যখন আমি ওকে 12:30টায় স্নান করাই, সেই কী গরম হয়ে যায় জল, ওই জন্য হচ্ছে আর কি দিন মানে আর কি এখন আর তাড়াতাড়ি জল দিই রোদে দিই না, একটু বেলায় দিচ্ছি। আর এই যে মামা মামার ট্রাইপডটাকে নিয়ে দেখো। তারপরে এই যে এইদিকে দেখো আবার রান্নাঘরে চলে আসলাম আনাজ কাটতে। আর এই সিমগুলো বেগুনটা কিন্তু আমাদের গাছের সবজি।
আর কী বলো তো, বেগুনগুলো না খুব বড় বড় হয়, আমার শ্বশুরমশাই একটা তুলেছে, তো তোমাদেরকে ভিডিওতে আমি দেখাবো কত বড়। কিন্তু আমাদের এখানে প্রচণ্ড হনুমানের উৎপাত জানো তো বন্ধুরা, ওই জন্য হচ্ছে বেগুনগুলোকে খুব ছোটো ছোটোবেলায় তুলে খাওয়া হয়ে যাচ্ছে। আর এবছর শীতকালে আমাদের বেগুন তো আর কেনাই হয়নি বলতে গেলে। আর এই যে এখন সিম হচ্ছে, সিমও কেনা হয়নি। তো গাছে সবজি থাকার কত মজা বলো, যখন রান্না হবে তখনই তুলে খাওয়া যায়। আমাদের তো জায়গা সেই রকম বেশি নেই, ওই ঘরের পাশটাই যতটুকু জায়গা আছে ততটুকুতেই। আর এই যে দেখো এই মাছগুলো দেখছো, এগুলো হচ্ছে আমাদের এখানে একটা বড় মাদের পুকুর ছেঁচা হয়েছিল। আমার শাশুড়ি মা বলে রেখে এসেছিলো যে তোমাদের শোল বাচ্চা ল্যাটা বাচ্চা পেলে আমাদের দেবে, তো ওই জন্য মিঠিকে হচ্ছে খেতে দিয়েছে আর কি ওই বড় মাটা। মিঠিকে হচ্ছে আমি চেষ্টা করি এরকম জাওলা মাছ, মানে যেই মাছগুলো হচ্ছে খালে বিলে হয় খাওয়ানোর, এইরকম জ্যান্ত মাছ। তো বড়মাদের হচ্ছে পুকুর ছেঁচবে আবার, তখন হচ্ছে শিঙি মাগুর মাছ দেবে বলেছে। এখন তো এই ল্যাটা ছানা শোল ছানা কয়েকটা দিয়েছে। আর ওই যে হাঁড়িটা দেখছো তো, ওই হাঁড়িটাতেও কিন্তু ঝাবানো আছে। ওইদিকে আমি হচ্ছে কড়াতে মাছটা দিয়ে দিয়েছি, আর মিঠির জন্য ভাজা রেখে দেবো, আর আমাদের কয়েকটা একটু ঝাল করবো। তো এই শোল মাছ ল্যাটা মাছের হচ্ছে টমেটো পেঁয়াজ রসুন আদা দিয়ে ঝাল করলে কিন্তু খুব সুন্দর খেতে লাগে, আমার তো খুব ভালো লাগে। আর তোমাদের দাদাভাই না, ও আবার শোল মাছ খায় না, তো আমার তো শোল মাছ ভীষণ ভালো লাগে, এত ভালো লাগে। তো তোমাদেরও কি শোল মাছ আমার মতো ভালো লাগে কমেন্টে জানিও কিন্তু। আর এইদিকে দেখো আমার আদা রসুনটা কিন্তু বাটা হয়ে গেল। কী বলো তো, সকালবেলার দিকটা না খুবই তাড়া থাকে, মানে একটা কাজ করবো আর একটা কাজ করবো এমন হয় না, একটা কাজ করতে সেই রান্নাটা বসিয়েই আমাকে নানান রকম কাজ করতে হয়। আর এই যে দেখছো তো গ্রেভিটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এতে পেঁয়াজটা না থেঁতো করে দিলে কিংবা মানে বেটে দিলে খুব সুন্দর হয় আরও। তো আমার আজকে সময় ছিল না, আর পেঁয়াজ বাটতে একটু সময় লাগে জানো তো, তো আমার সময় ছিল না হাতে, ওই জন্য হচ্ছে আমি আর বাটিনি, ছোটো ছোটো করে কেটেই দিয়ে দিয়েছি। ওইদিকে হচ্ছে কড়াইতে তেল গরম করতে দিয়ে চলে এসেছি এখানে শাকটা ধুতে। শাকটা ধোয়া ছিল না, আর এখন আমাদের বাড়িতে যেহেতু কলটা হয়ে গেছে অনেকটা সুবিধা হয়ে গেছে। মানে কলটা কী বলো তো, সেই সজলধারা জলধারা এরকম জল ঢুকবে ঢুকবে করে করাই হচ্ছিলো না। তো যাই হোক এবারে হচ্ছে সাবমার্শালি করে নেওয়া হয়েছে, তো অনেকটা সুবিধা হয়েছে। পুকুর তো অবশ্যই ব্যবহার করা হয় পুকুরের জল, কিন্তু কলের জলটাই টুকটাক কোনো দরকার হলো তখন কলের জলটা ব্যবহার করা হয়। কিংবা এখন হচ্ছে কলে গিয়ে লাইনটা দিতে হয় না, যেমন পাড়ায় এই গরমকাল আসছে, পাড়ায় 3-4টে কল থাকলেও কী হয় জানো তো, সব কল ভেঙে যাবে, গিয়ে একটা কলের ওপর হচ্ছে এত লাইন পড়ে, এত লাইন পড়ে যে বলবার মতো নয়। তো তোমাদের যাদের গ্রামের দিকে বাড়ি তোমরা তো এই জিনিসটা জেনেই গেছো।
তো বন্ধুরা, এই যে দেখো আমার হচ্ছে আর কি সবজিটাকে হচ্ছে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই তরকারি হচ্ছে না বেশি জল দিতে হয় না, অল্প জল দিলেই সিদ্ধ হয়ে যায়। আর এই যে এখন হচ্ছে শাকটা তুলে দিলাম। এই পিরিং শাক কিন্তু না আবার বেশি দিলে তরকারিতে তিতো হয়ে যায়, অল্প পরিমাণেই ঠিক আছে। আর তোমাদের দাদা ভাইয়ের আবার এই শাকের চচ্চড়িটা খুব ভালো লাগে, মানে ভীষণ ভালোবাসে। হচ্ছে শাক টাক ওই সব জিনিস খুব একটা খেতে চায় না, কিন্তু এই তরকারিটা যে তার কী ভালো লাগে বলবার মতো না। আর এতে কিন্তু হালকা করে ঝাল দিতে হয়। ওইদিকে আমি তরকারিটা বসিয়ে দিলাম, দিয়ে হচ্ছে রান্নাঘরটায় শাক কেটেছিলাম, আনাজ কেটেছিলাম, তো ওই জন্য রান্নাঘরটাকে হচ্ছে ঝাড় দিয়ে নিচ্ছি। অন্যদিন রান্নাঘরটা হচ্ছে এক নাতা দিয়ে মুছে দিই, কিন্তু না আজকে দেখলাম যে না প্রচুর শাকের গুঁড়ো গাঁড়া পড়ে আছে, সেগুলো হচ্ছে ঝাড় না দিলে হবে না। আগে ঝাঁটটা দিয়ে দিই, তারপরে এক নাতা দিয়ে মুছে দেবো। এদিকে বললাম না, মাম্মামকে হচ্ছে ছেড়ে রাখলে কোনো কাজ হয় না, আমি রান্না করবো আমার সমস্ত কিছু নিয়ে গিয়ে টানাটানি করবে। মাম্মাম হচ্ছে ওর ঠাম্মির সাথে একটু ঘুরতে গিয়েছিলো, চলে এসেছে। আর এখন বাজে ওই 12টার মতো। তো ওকে লেবুর রসটা করে দিই। আজকে একটু দেরি হয়ে গেছে লেবুর রসটা আর কি করে দিতে, অন্যদিন 11:30টার সময় করে দিয়ে দিই। যে মাম্মাম ওর ঠাম্মির সাথে গিয়েছিলো ওই জন্য হয়নি। ওইদিকে মামামকে মাকে বললাম যে মিটিকে হচ্ছে একটু ওই লেবুর রসটা খাইয়ে দিন তো, ওকে হচ্ছে আমি অরেঞ্জ জুসটা করে দিয়ে আসলাম। দিয়ে আর এই যে কয়েকটা হচ্ছে কাঁথা জামা সমস্ত ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন যেহেতু গরম মানে অনেকটা রোদের চড়া, তো সেই জন্য আর সকালবেলা ধুই না, সেই একবারে হচ্ছে স্নান টান করে নাইটি ধুয়ে আর ছাদে মেলে দিয়ে আসি। আর দুতলা ছাদে উঠতে না ভীষণ কষ্ট হয়, সকাল থেকে অনেকবার ওঠা নামা করতে ভীষণ পায়ে যন্ত্রণা হয়। আর এখন যেহেতু অল্প বয়স এখন পারবো, কিন্তু যখন দিনে দিনে বয়স হয়ে যাবে তখন কি আর সম্ভব হবে বলো? তো সেই জন্য নিচে ঘর খুব প্রয়োজন। যাদের নিচে ঘর আছে তখন তাদের মানে মনে হয় যে ওপরে একটা ঘর করবো কবে, বেশ আনন্দে ওপরে থাকবো। কিন্তু দেখো নিচে ঘরের থেকে শান্তি আমার মনে হয় কিছুতে হয় না। তোমার যাদের ওপরে ঘর আছে নিচে ঘর নেই তারাই একমাত্র বুঝবে যে ওপরে ঘর থাকা মানে কতটা কষ্টকর। আর আমি তোমাদের দাদাভাইকে এটাই বলি যে আমাদের না একটা নিচে ঘর করতে হবে। কী বলো তো, টুকটাক জিনিস প্রয়োজনে অপ্রয়োজনে রাখা, হয়তো রাতের বেলা একটা জলের বোতল দিয়ে খেতে মানে আর কি শুতে আসবো, আবার দুপুরে এক একদিন ইচ্ছা গেলে শুতে আসবো, এটাই ঠিক আছে। নাহলে ওপর ঘরে সব সময় মানে কোনো জিনিস বলো কোনো কিছু রাখার বলো সব রাখো, আবার ভুলে গেলে আবার আনতে আসো। আমাকে তো এরকম করে যে রেগুলারলি কতবার ওপর নিচু করতে হয় তার নেই ঠিক। আর সন্ধেবেলার পর থেকে এত শরীরে মানে হাত পায়ে লাগে বলবার মতো নয়। তো এখন সব বয়সেরই রোগ মানে সমস্যা, দেখো হাত পায়ে লাগা, হেন তেন কোমরে লাগা, তো কেউ বলবে না আমি সুস্থ সবল আছি। তো যাই হোক, বাড়ির বউদেরকে তো কাজ সংসারে করে যেতে।
হরে কৃষ্ণ।
হরে
হরে কৃষ্ণ। কি না না,
আবার বলছে মিঠি, না না।
হ্যাঁ ক্যামেরা অন করেছি বলে।
তোমরা তো আমার পাকা বুড়ির কথা শুনলেই, আর পাকা বুড়ি আজকে সারা দুপুরে একটুও ঘুমায়নি, ওই ছটফট ছটফট করছিল। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করব। আর আমি প্রতিদিন চেষ্টা করি আমার এই যে দেখতে পাচ্ছ ভাঁড়টায় কিছু কিছু হচ্ছে টাকা জমানোর। তো রোজের চেষ্টা করি দিন শেষে কিছু হলেও টাকা এর মধ্যে ফেলবো। তো আজকে বরের পকেটে এই 10 টাকা 4 টাকা খুচরো ছিল, সেটাই নিয়ে আসলাম। কেমন হলো ব্লগটা জানিও। টাটা।